Hello my dear student, welcome back to my channel. আজ আমি বিএ সেকেন্ড সেমেস্টার মেজর এবং মাইনর কোর্সে যাদের Bengali আছে তাদের জন্য একটি নোট নিয়ে উপস্থিত হয়েছি। আজকের বিষয়টি হচ্ছে বাংলা কাব্য রচনায় রবীন্দ্রনাথের অবদান, সে সম্পর্কে আজ আমি তোমাদের কাছে আলোচনা করব। তো তোমরা যদি আমার এই ভিডিওগুলি দেখে উপকৃত হয়ে থাকো তাহলে যারা নতুন ভিউয়ার তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে। সাবস্ক্রাইব করলে আমি নেক্সট যে ভিডিওগুলো আপলোড করব সেই ভিডিওগুলো নোটিফিকেশন তোমরা পেয়ে যাবে। আর ভিডিওগুলিকে তোমরা তোমাদের ফ্রেন্ডসদের কাছে শেয়ার করে দেবে। তো প্রশ্নটি আর একবার বলছি, বাংলা কাব্য রচনায় রবীন্দ্রনাথের অবদান সম্পর্কে আলোচনা করো। এবার উত্তরটি আমি শুরু করছি। সূচনা। রবীন্দ্রনাথ ছিলেন পৃথিবীর কাব্য সাহিত্যের এক উজ্জ্বল নক্ষত্র। তার হাতে বাংলা কাব্য আধুনিক রূপ পেয়েছিল। তিনি সমসাময়িককালে যে কাব্য জগৎ নির্মাণ করেছিলেন, পরবর্তীকালের নবীন কবিগণ সেই পথই অনুসরণ করেছিলেন। 19 শতকের শেষ পর্যায় থেকে আরম্ভ করে বিংশ শতকের মধ্যভাগ পর্যন্ত তিনি অজস্র রচনার দ্বারা পাঠকের রস পিপাসা নিবৃত্ত করেছেন। ভাবের ঐশ্বর্যে, কল্পনার বৈচিত্র্যে, ভাষার মাধুর্যে, প্রকাশের অসাধারণত্বে তার কবিতাগুলি অতুলনীয়। রবীন্দ্রনাথের প্রতিভায় সৌন্দর্যানুভূতির ও বিশ্বানুভূতির অপূর্ব সমাবেশ লক্ষ্য করা যায়। তিনি মানুষের প্রতি অপরিসীম মমতাবশত দেবতারে প্রিয় করি প্রিয়রে দেবতা করেছেন। তার কাব্য সীমা এবং অসীমের মধ্যে মিলন সাধনের পালা। রূপ থেকে রূপাতীত জগতে তার কবি মনের অবাধ সঞ্চরণ লক্ষ্যগোচর। এবার আসছি রবীন্দ্র কাব্যে বিভিন্ন পর্যায়। মানসী থেকে রবীন্দ্র কাব্যে একটি পরিণতির ছাপ লক্ষণীয়। তার প্রথম দিকে রচিত কাব্যগুলিতে বিহারীলাল চক্রবর্তীর কাব্যের প্রভাব লক্ষণীয়। বনফুল, বাল্মীকি প্রতিভা, ভানুসিংহের পদাবলী প্রভৃতি কাব্যগুলির মধ্যে শেষোক্ত কাব্যটি খ্যাতিলাভ করেছে। সন্ধ্যা সঙ্গীত 1882 কাব্যে কবি প্রতিভার প্রাথমিক বিকাশ লক্ষ্য করা যায়। হৃদয় নামেতে এক বিশাল অরণ্যে পথ হারিয়ে কবির কণ্ঠে যে নৈরাশ্যের সুর লেগেছিল প্রভাত সঙ্গীতে, কবি প্রাণ খুঁজে পেয়ে গান গেয়ে উঠেছে, হৃদয় আজি মোর কেমনে গেল খুলি, জগৎ আসি সেথা করিছে কোলাকুলি। করিও কোমল, এটি 1886। করিও কোমলে বিশ্বপ্রেমিক কবির কণ্ঠে ধ্বনিত হয়েছে, মরিতে চাহি না আমি সুন্দর ভুবনে, মানবের মাঝে আমি বাঁচিবারে চাই। এরপর হচ্ছে মানসী 1890, সোনার তরী 1894, চিত্রা 1896 এবং চৈতালী 1896 কাব্যগুলিতে রবীন্দ্র প্রতিভার পূর্ণ শক্তির পরিচয় পাওয়া যায়। মানসী কাব্যে কবি সর্বপ্রথম পরিপূর্ণভাবে উন্মুক্ত প্রকৃতি ও মানব সমাজের সংস্পর্শে এসে সার্থকভাবে বিশ্ব প্রকৃতির ও মানব সমাজের বাণীরূপ দিয়েছেন। এই কাব্যের মেঘদূত, অহল্যার প্রতি, সিন্ধু তরঙ্গ, নিষ্ফল কামনা প্রথম শ্রেণীর কবিতা। অপর তিনটি কাব্যে পদ্মালালিত জনপদ ও প্রকৃতির ছাপ সুস্পষ্ট। শিলাইদহে পদ্মা বক্ষে বোটে ভ্রমণরত কবিচিত্তে যে বিশ্বাত্মবোধের উদ্ভব হয়, বসুন্ধরা কবিতায় তারই প্রতিফলন। একদিন প্রকৃতি ও মানব এক দেহে বিরাজিত ছিল। আজ মানুষ প্রকৃতি হতে বিচ্ছিন্ন হলেও প্রকৃতির নিবিড় আকর্ষণ অনুভব করে। আমারে ফিরাইয়ে লহ ওই বসুন্ধরে, কোলের সন্তান তব কোলের ভিতরে, বিপুল অঞ্চল তলে ওগো মৃন্ময়ী। চিত্রাকাব্যে কবির গভীর মর্তপ্রীতির পরিচয় প্রকাশিত। এবার ফিরাও মোরে কবিতাটি এ প্রসঙ্গে স্মরণীয়। কবির জীবনে সৃষ্টির অদৃশ্য ব্যক্তি জীবন দেবতার চেতনার উদ্ভব এই কাব্য থেকেই। চিত্রা ও চৈতালী কাব্য দুটিতে কবির সৌন্দর্য চেতনা প্রকাশিত। বলাকা 1916। বলাকা কাব্য থেকে রবীন্দ্র কাব্যের পট পরিবর্তন হয়। প্রথম মহাযুদ্ধের পূর্ববর্তী যুগের অশান্ত গতিপ্রবাহ যেন কবিকে জীবনের গতিতত্ত্ব সম্পর্কে সচেতন করে। পৃথিবীতে যারা চলতে জানে না, মৃত্যু ও জড়ত্ব তাদের গতি নষ্ট করে দেয়। চলনশীলতাই জীবনের শ্রেষ্ঠ সত্য। হেথা নয় হোথা নয়, অন্য কথা অন্য কোনখানে। যাবার জন্য যৌবন শক্তি সর্বদাই চঞ্চল। এই কাব্যের সবুজের অভিযান, ঝড়ের খেয়া, বলাকা প্রভৃতি স্মরণীয় কবিতা। পূরবী রবীন্দ্রনাথের দ্বিতীয় যৌবনের কাব্য। পূরবীতে রবি কবির শেষ রাগিনীর বীণে যে সুর ধ্বনিত হয়েছে তাতে গভীর মর্তপ্রীতি প্রতিফলিত।
কবির শেষ জীবনের কাব্যগুলিতে স্মৃতিচারণা একটি মুখ্য স্থান অধিকার করেছে। মৃত্যুর নিকটবর্তী হয়ে রবীন্দ্রনাথ পরিশেষ 1932, শেষ সপ্তক 1935, প্রান্তিক 1937, সেজুতি 1938 প্রভৃতি কাব্যগুলিতে জীবনে যা পেয়েছেন তার জন্য আনন্দ প্রকাশ করেছেন। জীবনের অন্তিম লগ্নে রচিত রোগশয্যায় জন্মদিনে আরোগ্য ও শেষ লেখা কাব্যচারটিতে কবি পরিতৃপ্ত মন বলেছে, এ দুলোক মধুময়, মধুময় পৃথিবীর ধূলি। এই আন্তরিক পরিতৃপ্তির মধ্যেই কবির কাব্য সাধনার পর্ব সমাপ্ত হয়। লাস্ট প্যারা, উপসংহার। পরিশেষে বলা যায় যে বাংলা কাব্য সাহিত্যে রবীন্দ্রনাথের অবদান অতুলনীয়। তিনি সমগ্র জীবন ধরে যে রোমান্টিক ও বাস্তবতার কবিতা লিখে গিয়েছেন তা শুধু বাংলা সাহিত্যে নয়, বিশ্ব সাহিত্যকেও আলোড়িত করেছে। এখানেই তার সার্থকতা। স্টুডেন্ট, নোটটি এখানেই শেষ হলো। তোমরা যদি আমার এই নোটটিকে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে থাকো, তাহলে যারা নতুন ভিউয়ার তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে, আর ভিডিওগুলিকে তোমরা তোমাদের ফ্রেন্ডসদের কাছে শেয়ার করে দেবে। আর কিছু যদি জানার থাকে আমাকে কমেন্ট সেকশনে তোমরা কমেন্ট করে জানাবে। ঠিক আছে, আজ এখানেই রাখছি। ধন্যবাদ, সবাই ভালো থেকো।